বসবাস করতে পারে আল্লাহ সেই তৌফিক দান করুন।
স্যার একটু সামনে দেখবো স্যার।
الله الصمد لم يلد ولم يولد ربنا بالسلام وادخلنا الجنة صغيرا يا رب العالمين। সচিব স্যার সম্মানিত ব্যক্তিদেরকে নিয়ে পবিত্র বন্ধু শেখ মুজিবুর রহমানকে আল্লাহ আপনি বেহেশত নসিব করুন। আল্লাহ মরহুম শেখ লুৎফর রহমানকে আল্লাহ আপনি জান্নাত, শেখ রাসেল, শেখ আবু নাসের, সুলতানা কামাল, পারভিন জামাল রোজি, পূর্বপুরুষ যারা এই পৃথিবী ছেড়ে চলে গেছে সকলকে আল্লাহ আপনি আপনি সম্মান ও মহত্বের অধিকারী আল্লাহ, আপনি মহান ঢাকা স্যারকে আল্লাহ আপনি হায়াতে তৈয়বা দান দীর্ঘ আলহামদুলিল্লাহ।
আল্লাহ আমাকে একটি নির্দিষ্ট জায়গায় এনেছেন এবং মাননীয় প্রধানমন্ত্রী সহ সদস্য সরকারের সকলের প্রতি আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি যে আমার উপর আস্থা মাননীয় প্রধানমন্ত্রী রেখেছেন। জননিরাপত্তা বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মতো একটি বড় মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছেন, আমি যেন মাননীয় প্রধানমন্ত্রী সে আস্থা রেখে বা আস্থার প্রতিদান দিতে পারি। যেহেতু আমি এই মন্ত্রণালয়ে যুগ্ম সচিব এবং অতিরিক্ত সচিব হিসাবে প্রায় চার বছরের অধিককাল কাজ করেছি, মাঝে দেড় বছরের মতো আমি সচিব হিসাবে নির্বাচন কমিশন সচিবালয়ে কাজ করেছি। আপনারা দেখেছেন যে আমি আমার উপর অর্পিত দায়িত্ব পালনের ক্ষেত্রে আমার সর্বোচ্চটুকু দেওয়ার চেষ্টা করি, যার পরিপ্রেক্ষিতে মাননীয় নির্বাচন কমিশন যে একটি পরিচ্ছন্ন নির্বাচন উপহার দিতে পেরেছেন, সেখানেও আমি তাদের সাথে কাজ করতে সক্ষম হয়েছি। এরই ধারাবাহিকতায় জননিরাপত্তা বিভাগের মূল কাজ হচ্ছে জনগণের নিরাপত্তা নিশ্চিত করা। বাংলাদেশের আভ্যন্তরীণ যে সমস্ত শৃঙ্খলা বাহিনীগুলো রয়েছেন তাদের সকলকে আমি সমন্বিত করে সমন্বয় করে বর্তমান যে কাজের ধারাটা এবং গতি রয়েছে সেটাকে আরও কীভাবে বৃদ্ধি করা যায় সেক্ষেত্রে আমার পক্ষ থেকে সকল প্রকার পদক্ষেপ আমি গ্রহণ করব। যেটা এটি মূলত আপনাকে বুঝতে হবে, রাজনীতি একটি বিষয় এবং জনশৃঙ্খলা আরেকটি বিষয়। রাজনৈতিক দলগুলো তাদের রাজনৈতিক কর্মকাণ্ড শান্তিপূর্ণভাবে যে কোনো জায়গাতেই তারা প্রকাশ করতে পারবেন যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন সাপেক্ষে, কিন্তু সেই কর্মসূচি কর্মকাণ্ড যদি জনবিশৃঙ্খলার সৃষ্টি করে সেখানে বাংলাদেশের প্রচলিত আইন বিধি অনুযায়ী আমাদের নিয়োজিত সকল বাহিনীগুলো কাজ করবে এবং এক্ষেত্রে সচিব হিসাবে আমি অবশ্যই চেষ্টা করব যাতে জনগণের কোনো জানমালের ক্ষয়ক্ষতি না ঘটে, সেক্ষেত্রে বাহিনীগুলোকে যথাযথভাবে প্রয়োগ করে আইনের মাধ্যমে শান্তি শৃঙ্খলা বজায়।
Okay, thank you sir. ধন্যবাদ।